আসসালামু আলাইকুম, this is Sabbir. আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত। ভিডিওর শুরুতেই আমি আমাদের সৃষ্টিকর্তা মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের নিকট শুকরিয়া আদায় করতেছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা এখন পর্যন্ত সুস্থ রাখছে এবং ভালো রাখছে। এরপরেই আমি কৃতজ্ঞতা প্রকাশ করব আমার বাবা এবং মায়ের প্রতি, because of তাদের উসিলায় আমি পৃথিবীতে আসছি। সত্যি কথা বলতে দেখতে দেখতে লাইফের তিরিশটি বছর পার হয়ে গেল। আজকে আমি তিরিশ বছরে পদার্পণ করছি, আজকে আমার তিরিশতম জন্মদিন। আর এই শিশুকাল থেকে তিরিশ বছর এই পর্যন্ত আসার পিছনে যাদের ভূমিকা সবচেয়ে বেশি তারা হচ্ছে আমার বাবা এবং মা। তাদের ত্যাগ, তিতিক্ষা, কষ্ট, ভূমিকা, গুরুত্ব বলে কোনোভাবে শেষ করা যাবে না, এর মূল্য কোনোভাবে পরিশোধ করা যাবে না। আমাদের একটা প্রবাদ আছে, আপনি যদি আপনার শরীরের গায়ের চামড়া কাইটা যদি বাবা মাকে জুতা বানায় দেন, তারপরও আসলে বাবা মায়ের ঋণ শোধ করা যাবে না। এটাই সত্যি, এটাই বাস্তব, এটাই চিরন্তন সত্য। মা ছোট্ট একটা অক্ষর, ছোট্ট একটা বাক্য, ছোট্ট একটা শব্দ, বাট এর মূল্য পৃথিবীর সমান। কারণ একজন মা যে পরিমাণ ত্যাগ করে, পৃথিবীতে কোনো ব্যক্তি ওই পরিমাণ ত্যাগ আপনার জন্য করবে না। আপনারা জানেন, একজন মানুষ সর্বোচ্চ পঁয়তাল্লিশ ওয়াট পর্যন্ত ব্যথা সহ্য করতে পারে। এর বেশি যদি সে ব্যথা পায় তাহলে সে মারা যাবে। কিন্তু একজন মা যখন সন্তান প্রসব করে তখন তাকে সাতান্ন ওয়াট পর্যন্ত ব্যথা সহ্য করতে হয়, যা কিনা একটা শরীরের, একজনের শরীরের এট the same time দশটা হাড় ভাঙার মতো ব্যথা। You can imagine. এটাই হচ্ছে মা। মা তার সন্তানের জন্য ছোটবেলা থেকে কি পরিমাণ কষ্ট ত্যাগ করে যা আনবিলিভেবল। যাদের বাচ্চা আছে বড় হয়ে, আমার বাচ্চা আছে এখন আমি বুঝি, আগে এতটা বুঝতাম না, এখন আমার বাচ্চা হওয়ার পরে আমি সেটা বুঝি। প্রস্রাব পায়খানা পরিষ্কার করা, খাওয়ানো, গরমের মধ্যে নিজে না ঘুমায়া বাচ্চাকে বাতাস করা, অনেক ত্যাগ, অনেক তিতিক্ষা, হাঁটা শেখানো, লেখাপড়া শেখানো, স্কুলে পাঠানো, অনেক অনেক ত্যাগ করে একজন মা। বাবা পৃথিবীর শ্রেষ্ঠ লিডার, পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ হচ্ছে বাবা। ছোটবেলায় আসলে আমরা বাবার আদর স্নেহ পেয়ে আসলে বড় হই। সত্যি কথা বলতে বাবা আমাদের জন্য যেই পরিমাণ কষ্ট করে, আনবিলিভেবল, নিজে না খেয়ে আমাদেরকে খাওয়ায়। আর আমি ছেলে মানুষ, আমি মায়ের প্রতি আমার একটু টান বেশি, ভালোবাসা বেশি। আমি সবকিছু আসলে মায়ের কাছেই সবসময় প্রকাশ করতাম। কোনো সময় বলা হয় নাই যে বাবা আমি তোমাকে অনেক ভালোবাসি। সত্যিই বাবা আমি তোমাকে অনেক ভালোবাসি। বাবা মায়ের ঋণ আমি কখনোই শোধ করতে পারবো না। এছাড়াও আমার লাইফে আরো কিছু পার্ট আছে, আরো কিছু ব্যক্তি আছে যাদের গুরুত্ব কিনা অপরিসীম। আমার ছোট বোন, তার সাথে আমার অনেক মধুর স্মৃতি আছে, অনেক ভালোবাসা আছে, ভালো লাগা আছে, কষ্ট আছে, একসাথে অনেক খুনসুটি আছে। তার প্রতি রইল আমার ভালোবাসা। এরপরে যার কথা না বললেই নয়, যার কথা বলতেই হবে, সে হচ্ছে আমার সহধর্মিণী। এদের পরে আসলে বাবা মার পরেই যার অবস্থান, সে হচ্ছে সহধর্মিণী। সে আমার প্রত্যেকটা সুখে দুঃখে আমার সাথে আটকে থাকে, পাশে থাকে। যে কোনো রোগ, অসুস্থতায়, ভালো লাগায়, খারাপ লাগায়, সবচাইতে কাছে আমি যে ব্যক্তিটিকে পাই সেটি হচ্ছে আমার ওয়াইফ। তার কথা আমি আসলে বলে শেষ করতে পারবে না পারবো না। যে কোনো কাজে আসলে তাকে আমার প্রয়োজন হয়, যে কোনো কাজে, ভালো কাজে, ভালো সময়ে, খারাপ সময়ে, অসুস্থতায়, আনন্দে, দুঃখে, প্রত্যেকটি মুহূর্তে আমার তাকে প্রয়োজন হয়। তার প্রতি রইল আমার ভালোবাসা, তার প্রতি আমার রইল রেসপেক্ট। আর আমি আমার ওয়াইফকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিব, কারণ তিনি আমাকে পৃথিবীতে সবচেয়ে বড় গিফট উপহার দিয়েছে। সেটা হচ্ছে আমার কলিজার টুকরা একমাত্র মেয়ে আয়াত, যাকে দেখলে আমার সকল ক্লান্তি দূর হয়ে যায়।
সকল কষ্ট দূর হয়ে যায়, সকল কি বলবো, যার মুখের দিকে চাইলে আমার অসম্ভব ভালো লাগে, যে কোনো বাধা আমি দূর করতে পারি, সে হচ্ছে আমার মেয়ে, একমাত্র মেয়ে আয়াত। হাদিসে আছে যে মেয়ে হচ্ছে আল্লাহ তাআলার রহমত। এইটা আমি না বিশ্বাস করার কোনো উপায় নাই। আমার মেয়ে হওয়ার পরে আমার সাথে সবকিছু ভালো ঘটছে, যে ঘটনায় ঘটুক ভালো ঘটছে। আমি লাইফে আরো বেশি আগায় যাচ্ছি আমার মেয়ে হওয়ার পর থেকে। সত্যি মেয়ে আল্লাহ তাআলার রহমত। এরপরে আমি কৃতজ্ঞতা জানাবো আমার সকল আত্মীয় স্বজনের প্রতি, যারা আমাকে কিনা সুখে দুঃখে সাপোর্ট দিয়েছে, আইডিয়া দিয়েছে, সাজেশন দিয়েছে, অ্যাডভাইস দিয়েছে, বিভিন্ন ধরনের উপদেশ দিয়েছে। তাদের সবাইকে আমি আমার পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। আজকের ভিডিও আর বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার বাবা মা ফ্যামিলির সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।